একত্রিত করবেন। একত্রিত করার পরে জান্নাতের মধ্যে একশত বিশটা কাতার হবে। একশত বিশটা কাতার জান্নাতীদেরকে আল্লাহ তাআলা করাবেন। তার মধ্যে হাদিস শরীফের ভিতরে আসছে সামানুনা মিন উম্মতি। আল্লাহু আকবার। একশত বিশটা কাতার যে হবে, এই একশত বিশটি কাতারের মধ্যে আশিটি কাতার হবে উম্মতে মুহাম্মাদি। কয়টা কাতার? একশত বিশটি কাতারের মধ্যে আশিটি কাতার হবে উম্মতে মুহাম্মাদি। কান সুবহানাল্লাহ। তারপরে উম্মতে মুহাম্মাদি যদি হয় আশিটি কাতার, বাকি থাকে কয় কাতার? একটু সবাই বলেন, হিসাব করতে কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে? চল্লিশ কাতার থাকে। হাদিস শরীফের ভিতরে আসছে যেই চল্লিশটি কাতার থাকে, বাকি সব চল্লিশটি কাতার হলো এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সহ তাদের সকল উম্মতদেরকে নিয়ে হবে চল্লিশ কাতার। তার উম্মতে মুহাম্মাদিদেরকে আল্লাহ তাআলা ভালোবেসেছেন নাকি দূরে সরায় দিচ্ছেন? আল্লাহ তাআলা চান আমাদেরকে জান্নাতে নিতে, আমরা জান্নাত থেকে দূরে আছি নাকি? আল্লাহ তাআলা চাচ্ছেন আমাদেরকে জান্নাতের পথে নিতে, আর আমরা জান্নাত থেকে দূরে সরে যাচ্ছি। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা সূরাতুদ দাহরের মধ্যে ইরশাদ করতেছেন, লা ইয়ারাউনা ফীহা শামসান ওয়ালা যামহারীরা। আমি আমার বন্ধু দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের জন্য এত সুন্দর জান্নাত বানাইছি, এত সুন্দর জান্নাত বানাইছি, লা ইয়ারাউনা ফিহা শামসা, যে জান্নাতের মধ্যে কোনো গরম থাকবে না, ঘাম দিতে হবে না, মানুষটাকে তার কখনো ঘাম ঘর মাখতে হবে না, ওয়ালা শামসান ওয়ালা জামহারিরা, এমনকি তার শীতের জন্য তার শীতের কাপড় পরিধান করতে হবে না। নাতি শীতোষ্ণ বানাইয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানাইছি। শুধু তাই নয়, এমন জান্নাত আল্লাহ তাআলা বানাইছেন, বুখারী শরীফের ভিতরে আসছে, এমন জান্নাত বানাইছি আমি আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদীদের জন্য এমন জান্নাত আমি আল্লাহ তৈরি করেছি, মা লা আইনুন রাআত, এমন জান্নাতের কথা কোনোদিন কোন মানুষ কোন মানুষের চক্ষু কোনোদিন দেখে নাই। শুধু তাই নয়, ওয়ালা উযুনুন সামিআত, চক্ষু তো দেখে নাই, এমনকি কোন কান এত সৌন্দর্যের কথাও কোনোদিন শুনতে পারে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, তারপরও একটা মানুষের কোনোদিন কল্পনাও করতে পারে না, একটা মানুষের কল্পনাও করতে।